এ হাত দিও না, এ বন্ধ করো।
পুলিশকে ফোন দিব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম মেলায় প্রবেশ করে মেলার বাম দিকে, বাম সাইডে একটা নৌকার রাইড পাইছি। এখানে হচ্ছে দোতলা নৌকা। সো আপনারা দেখতে পাচ্ছেন উপরে একতলা আছে আর নিচে ডাউনে একতলা আছে। আমি আর তন্ময় আমরা দুজনে চলে আসছি এই নৌকার রাইড নিতে। সো আপনারা দেখতে থাকেন, এটা হচ্ছে বেস্ট রাইড হবে, বেস্ট নৌকা রাইড। আপনারা যদি আসেন এই নৌকাটাই উঠবেন, কারণ এটা হচ্ছে দোতলা নৌকা প্লাস এ পড়ে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এ ভয় পাচ্ছি না। এই ঠিক আছে, এই ঠিক আছে, এ হাত দিও না, এ বন্ধ করো। এই এই কঠিন রাইড, কঠিন রাইড, ও মাই গড। এ বন্ধ করো, বন্ধ করো, উঠে পড়লাম। ও আকাশের দিকে তাকাইলে কিছু হয় না। ওই শাহু, এ বন্ধ করো, আর লাগবে না, বন্ধ করো, এ বন্ধ করো, এ মাথায় উঠবো না আর, আর মাথায় উঠবো না, আর মাথায় উঠবো না, এ ফ্রিতে রাইড আর করবো না। এই শেষ, জীবন শেষ।
আমি এর আগেও নৌকায় উঠছি, কিন্তু লিটারেলি আমি এরকম নৌকার টপে উঠি নাই, আমি একদম নৌকার মাথায় উঠছি এবং রাইডটা আপনারা দেখলেন। আমার শরীর এখনও কাঁপতেছে, গা তো এখনও কাঁপতেছে আর গা দিয়ে ঘাম ছুটে গেছে। সো আমরা নেমে আসলাম। রাইডটা অনেক দারুণ ছিল, নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল। সো আমরা আসছি আবার মিড পয়েন্টে। এখন আমরা একটু ওই যে ওয়াটার স্লাইড দেখব, তারপরে এবং মেলা সব কিছু আপনাদের দেখাবো।